সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি বিশেষ করে এমন সুন্দর একটা বাড়িতে নিয়ে আসছি, যে বাড়িটার চারতরফ আসলে দেখা যাইতেছে যে অনেক ধরনের ফলের গাছ আছে। ফলের গাছের পাশাপাশি পুরান নতুন অনেক বিল্ডিং আছে। এই যে বিল্ডিংটা দেখাইতেছি, এটা কিন্তু আসলে অনেক আগের বিল্ডিং, এটা জমিদার আমলের একটা বিল্ডিং। এটা দেখতে থাকেন, আসলে কিন্তু এই যে নকশা ছিল, এটা কিন্তু অনেক পুরাতন নকশার একটা বিল্ডিং। এই বিল্ডিংটার বয়স কিন্তু মোটামুটি একশো বছরের উপরে হইবে আনুমানিক। তো দেখেন যে এখনও কিন্তু এর যে ডিজাইন, এ কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু করছে, যে পুরান আসলে অনেক আগের, কিন্তু এরপরে কিন্তু ডিজাইন কিন্তু খুব সুন্দর। এরপরে এই দেখেন, দেখার জন্য কিন্তু এই বিল্ডিং এখন পর্যন্ত কিন্তু আসলে ভাঙ্গা হয় নাই। এর পাশাপাশি কিন্তু আবার এই বাড়ির ভিতরেই কিন্তু আবার নতুন করে কিন্তু অনেক বাড়ি তৈরি করা হয়েছে, নতুন বাড়ি কিন্তু আছে, খেয়াল করেন এটা কিন্তু নতুন একটা বাড়ি। এই খেয়াল করেন ঐতিহ্যবাহী কিন্তু এই বাড়িটা কিন্তু ঐতিহ্যবাহী পুরানা জমিদার আমলের বাড়ি দেখা যাইতেছে অনেক, কিন্তু এগুলো কিন্তু আবার নতুন বাড়ি, বিদেশি ডিজাইনে কিন্তু নতুন এই বাড়ি করা হয়েছে। খেয়াল করেন আসলে চারদিক এই বাড়ির খেয়াল করেন, চারদিক কিন্তু শুধু ফলের গাছ আছে, অনেক ফলের গাছ। আর এই বাড়ির আয়তন কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর এই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, এইটাও কিন্তু এই যে এখন একটা বিল্ডিং দেখা যাইতেছে, এই যে বিল্ডিংটা, এইটাও কিন্তু পুরোনো অনেক আগের একটা বিল্ডিং। এই বিল্ডিংও কিন্তু অনেক সৌন্দর্য। আবার ওই যে দেখেন ভিতরে আরেকটা বিল্ডিং দেখা যাইতেছে, কিন্তু এই বাড়িতে কিন্তু চারদিক কিন্তু ফলের গাছ এবং ভিতরে কিন্তু নতুন পুরানো অনেক বিল্ডিং আছে। আসলে এই বাড়িতে দেখার মতো কিন্তু চারদিকে কিন্তু অনেক কিছু আছে। আবার একটা বিষয় খেয়াল করেন, এই যে চারদিক কিন্তু এই যে সুইমিং পুলের মতো এই যে পুকুর বানাই রাখছে, এই যে পুকুরটা খেয়াল করেন, এই পুকুরটা কিন্তু কত সুন্দর একটা পুকুর। এই পুকুরের ভিতরে কিন্তু বড় বড় মাছও আছে। আবার পুকুর কিন্তু খালি না, এই পুকুরের ভিতরে বড় বড় মাছ আছে। আসলে সত্যি এই বাড়িটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আসলে সরাসরি না আসলে বুঝবেন না এই বাড়িটা যে কত সুন্দর। এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি, চারদিক কিন্তু অনেক সুন্দর দৃশ্য আছে। সময় সুযোগ করে দেখতে হয় আর কি। বাড়ি অনেক বিশাল বাড়ি। তো আশা করি অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি হাজির হব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।